আসসালামু আলাইকুম। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন 22শে জুন 12টা থেকে কিন্তু শুরু হবে। এখন যাদের যেহেতু ই সনদ প্রকাশ করেছে 18তম নিবন্ধনের, তো সেক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে যে অনেকেরই কিন্তু 40 থেকে 50 নম্বরের মধ্যে মার্কসগুলো আছে, মানে লিখিত। এখন তারা কিভাবে চয়েস দেবে? অনেকের প্রশ্ন যে আমরা কিভাবে চয়েস দেব, এবং যাদের চাকরি দরকার এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে তারা অবশ্যই কিছু পদ্ধতি বা কিছু টেকনিক অবলম্বন করতে হবে, নাহলে কিন্তু এই চাকরি থেকে বঞ্চিত থাকবেন। তো যাদের নাম্বার হচ্ছে 40 থেকে, যাদের নাম্বার 40 থেকে 50-এর মধ্যে, যাদের নাম্বার 40 থেকে 50-এর মধ্যে, তারা প্রথম যে কাজটা, প্রথম আছে নিজ উপজেলা। প্রথম কি করতে হবে, নিজ উপজেলায় যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলো চয়েস যেতে হবে। এখন যেহেতু নাম্বার কম, এখন দেখা যাচ্ছে নিজ উপজেলায় কিছু স্কুল আছে, স্কুল আছে 5টি, নিজ উপজেলায় স্কুল আছে 5টি এবং মাদ্রাসা আছে 4টি। এখন যে কাজটা করতে হবে, যেহেতু নাম্বার কম, আর একটা বিষয়, এখানে কিন্তু মাদ্রাসাও চয়েস দিতে হবে। এর কারণটা হচ্ছে দেখা যাচ্ছে যে আপনার নিজ উপজেলায় 5টা যে স্কুল আছে, এই 5টা আপনি চয়েস দিলেন, দেওয়ার পর মাদ্রাসাটা পরে দেবেন, কিন্তু মাদ্রাসা দিতে হবে। দেওয়ার পর আপনার যে আশেপাশে যে উপজেলাগুলো আছে আপনার ডিস্ট্রিক্টের মধ্যে, এই যে কটা উপজেলা আছে, এই কটা উপজেলা আপনার বাসা থেকে কত দূরে, কোনটা কত দূরে, সেইভাবে কিন্তু আপনার সাজাতে হবে। আপনার নিজ যে উপজেলা 5টা আছে, এই 5টা আপনি সিরিয়াল কি করবেন, 1 2 3 4 5, এই সিরিয়াল 1 2 3 4 5 পাশে রাখবেন। এরপর আপনার যে পাশাপাশি যে উপজেলাগুলো আছে, এই উপজেলাগুলোতে যে স্কুলগুলো আছে, এই স্কুলগুলো আপনার বাসা থেকে যেটা কাছাকাছি, ওইটা কিন্তু এই অন্য যে উপজেলাগুলো পাবেন, তো এই উপজেলাগুলো কিন্তু তারপরেগুলোতে 7 8 এভাবে কিন্তু সাজাবেন। আপনার উপজেলার পাশে বা আপনার ডিস্ট্রিক্টের যে উপজেলাগুলো আছে আপনার বাসা থেকে পাশাপাশি যেগুলো, সেগুলো এভাবে সাজিয়ে দেবেন। আরেকটা বিষয়, এখন আপনার নিজ যে উপজেলা আছে, এই উপজেলার বাইরে যে উপজেলাগুলো দেখা যাচ্ছে আপনার বাসা থেকে কোনোটা দেখা যাচ্ছে যে 60 কিলো দূরে, 60 কিলোমিটার দূরে। এখন আপনি এই বাসা থেকে 60 কিলোমিটার দূরে যদি গেলে আপনি দেন এই চয়েস লিস্টটা, আপনার এই প্রথম 5টা আপনার নিজের, দেওয়ার পর 6 নম্বর থেকে দেখলে আপনি এই 60 কিলোমিটার দূরে যেখানে চয়েসে রাখেন, এখন বাই চান্স যদি গেলে আপনার 60 কিলোমিটার দূরে চাকরিটা হয়ে যায়, আপনি কিন্তু বাসা থেকে প্রতিদিন 60 কিলো যাইতে হবে, আবার আসতে হবে।
তারপরে আপনার খরচটা দাঁড়াবে 100-250 টাকা কিন্তু আপনার তেল খরচে মোটামুটি লাগতে পারে, যদি আপনি 60 কিলোমিটার দূরে আপনার বাসা থেকে দূরে যেতে চান, এটা একটা ব্যয়। এখন আপনি যদি কাল আপনার স্কুলে 5টা দেওয়ার পর যেখানে মাদ্রাসা 4টে দেন, এই 5টা দেওয়ার পর এই 5টার পর যেখানে আপনি এই মাদ্রাসা 4টে দেন, এই মাদ্রাসা 4টা, তখন কিন্তু আপনার কোনো খরচ লাগবে না। এবং মাদ্রাসাগুলো চেক করে নেবেন যে আসলে কেমন স্টুডেন্ট, স্টুডেন্টের সংখ্যা যেটা ভালো সেটা চয়েসের মধ্যে রাখতে পারেন। এখন এখানে কিন্তু আপনার কোনো খরচ হবে না। আর আপনি যখনই একটু দূরে 50 কিলো 60 কিলো দূরে যাবেন, তখন আপনার যাওয়া আসা একটা খরচ হবে, এই খরচটা কিন্তু বহন করতে হবে। এই হচ্ছে আমাদের যাদের নাম্বার কম তারা কিন্তু এই মাদ্রাসার চয়েস লিস্টটা আপনাদের রাখতে হবে। এরপর এখন আপনি যদি খেয়াল এক বিভাগ থেকে আর এক বিভাগ, দেখা যাচ্ছে যে আপনার নিজ বিভাগ থেকে অন্য বিভাগে আপনি চাকরি করতে যাবেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে। এখন এই অন্য বিভাগে কিন্তু আপনার দেখা যাচ্ছে ডিস্টেন্স, এখান থেকে ডিস্টেন্স দেখা যাচ্ছে আমি 400 কিলোমিটার ধরলাম অথবা 300 400 এরকম 400 কিলোমিটার ধরলাম। এখন আপনি এখানে একটা ভালো প্রতিষ্ঠানে জব পেয়েছেন, ভালো প্রতিষ্ঠান, তো সেক্ষেত্রে আপনার কিন্তু বেতনটা দেখতে হবে, আপনি বেতনটা কতটুকু পাচ্ছেন। যদি আপনার বিএড স্কেল না থাকে তাহলে আপনি 12,700 টাকা 500 টাকা পাবেন। আর যদি আপনার বিএড থাকে, এটা কি 11 গ্রেড, এটা 11, আর আপনার যদি বিএড থাকে তাহলে আপনি ব্যাংক থেকে তুলতে পারবেন 16,000, 16,000 আরও হয়তো কিছু বাড়তে পারে, এই 16,000। এখন এই 16,000 আপনি যখন 300-400 কিলোমিটার যাবেন, আপনার বাসা ভাড়া নেবেন, খাওয়া দাওয়া মিলিয়ে দেখা যাচ্ছে 10,000 কিন্তু প্লাস চলে যাবে। আর বাকি কতটুকু থাকবে? আর বাকি যেটুকু থাকবে, এখন আপনি যদি ফ্যামিলি নিয়ে যান তাহলে দেখা যাচ্ছে যে টাকা পাবেন সেটাই শেষ, কিছু করতে পারবেন না। এবং যারা ইংলিশ বা বিজ্ঞান শিক্ষক থাকে তাদের হয়তো দেখা যাচ্ছে যে একটু তারা টিউশনি করে কিছু টাকা অর্জন করতে পারবে। তো এই যে দূরে না এসে আপনি যেখানে আপনার বাসা থেকে 50 কিলো 60 কিলো কোনো মাদ্রাসা অথবা আপনার নিজ উপজেলায় মাদ্রাসা পান, আপনার দূরের থেকে কিন্তু এই মাদ্রাসায় বেস্ট হবে। কেন মাদ্রাসা বেস্ট হবে? তখন মাদ্রাসা স্কুলে কিন্তু বেতন স্কেলটা কিন্তু সমান সবার, এখানে কোনো পার্থক্য নাই। শুধু পার্থক্যটা আছে মাদ্রাসায় স্টুডেন্ট সংখ্যা খুব কম, এটা একটা সমস্যা। আর একটা হচ্ছে এখান থেকে স্কুল থেকে কিছু পাওয়া যায়, যেমন হাই স্কুলগুলোতে দেখা যায় যেগুলো প্রপারে আছে সেগুলো কিন্তু একটা মাসিক চার্জ শিক্ষার্থীর কাছ থেকে নেওয়া হয়। তো মাদ্রাসায় কিন্তু ওই টাকাটা কিন্তু পাওয়া যায় না, বা স্কুল থেকে কিছু টাকা পাওয়া যায়। দেখা যায় স্কুলের কিছু দোকান থেকে, এই দোকান থেকে কালেক্ট করে কিছু প্রতি মাসে একটা শিক্ষকরা কিছু অর্থ পেয়ে থাকেন। মাদ্রাসায় কিন্তু সেটা পাওয়া যায় না, এইটা একটা বিগ প্রবলেম, তাছাড়া কোনো প্রবলেম নাই। আরেকটা এখানে হচ্ছে মাদ্রাসায় শিক্ষার্থীর সংখ্যা কম, এটা একটা সমস্যা। আর স্কুলে কিন্তু শিক্ষার্থীর সংখ্যা মোটামুটি একটা ভালো পাওয়া যায়। তো এই যে যাদের ৪০ থেকে ৫০ তারা কিন্তু এভাবে চয়েস লিস্টটা সাজাতে পারেন। এবং নিম্ন মাধ্যমিক যে বিদ্যালয়গুলো আছে, এই নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে কিন্তু আপনারা চয়েস দিতে পারবেন। এখন নিম্ন মাধ্যমিক বিদ্যালয় থেকে আপনি চয়েস দেন, এখানে কিন্তু কোনো সমস্যা নাই যে তোমার বেতন যেভাবে ওই একইভাবে পাবেন, শুধু ওখানে মাধ্যমিক সেক্টরটা নাই, তার মানে নবম এবং দশমের বিল হয় না, কিন্তু তাছাড়া কিন্তু সব একই। তার মানে একটা মাধ্যমিক এবং নিম্ন মাধ্যমিক কিন্তু সেম, শুধু ওখানে দশম শ্রেণী এবং নবম শ্রেণীর জন্য একটা বিল হয়, শিক্ষক প্যাটার্নটা একটু বৃদ্ধি পায়, এই এতটুকুই, তাছাড়া কিন্তু কোনো পার্থক্য নাই। তো এখন আপনি যেখানে জুড়ে আসতে চান তাহলে আপনার খরচটা একটু বেশি হবে। এই টাকার মধ্যে কিন্তু আপনার তখন চলতে খুব সমস্যা হবে। আর একটা বিষয়, বদলি কিন্তু এ পর্যন্ত ৫টা গণবিজ্ঞপ্তি হয়েছে, এ পর্যন্ত কিন্তু বদলি চালু হয় নাই। আর বদলি চিন্তা মাথার মধ্যে রাখতে হবে না, এটা একেবারে ফেলে দিতে হবে। আপনি যেখানে চাকরি করেন না, আপনাকে এভাবে নিতে হবে যে আমার এখানে চাকরি শেষ, এই অবস্থা, এইভাবে কিন্তু আপনার প্রতিষ্ঠানে জয়েন নিতে হবে, বা এইভাবে কিন্তু আপনি যে প্রতিষ্ঠানে যাবেন এইটা আপনার মনের মধ্যে রাখতে হবে। তখন বদলি হবে, আবার আপনি নিজ উপজেলায় ওই সাবজেক্টে ওই পোস্টে পাবেন কিনা এটা একটা সন্দেহ। এজন্য আপনার এখন থেকে স্থির রাখতে হবে। আপনি যেভাবে চয়েস লিস্ট সাজাবেন, আপনার এই ৪০টার মধ্যে আপনি মনে করবেন যে এই ৪০টা যে কোনো প্রতিষ্ঠানে হলে আমাকে ওখানেই থাকতে হবে, ওই অনুযায়ী কিন্তু আপনি প্রতিষ্ঠানগুলো সাজাবেন। আর মূল যে কাজ, আপনি অন্য জেলায় ভালো স্কুল না যেয়ে আপনি নিজ জেলায় আপনি যেখানে কোনো একটা মাদ্রাসাও নিয়োগ পান, তাও কিন্তু আপনার লাভ আছে। তখন বদলি কবে হবে না হবে, আর আপনি যেখানে যে ৫০-৬০ কিলোমিটার দূরেও যান, বাসা থেকে যাওয়া আসা করলে কিন্তু আপনার দিন যদি খেয়াল ২৫০ টাকাও যায়, তাও কিন্তু আপনি এই বাইরেতে থাকাতে যে খরচটা হবে এখান থেকে কিন্তু একটু সাশ্রয় পাবেন। তো এই হচ্ছে ৫০ এবং ৪০ এবং ৫০-এর মধ্যে যে নাম্বারগুলো আছে তারা যদি খালি এভাবে চয়েস লিস্টটা সাজায়, তো আশা করা যায় আপনাদের চাকরি নিশ্চিত হবে। আর যদি খালি আপনার চাকরি এই ষষ্ঠ ভিতরে করাই লাগবে, তাহলে অবশ্যই আপনি মাদ্রাসা চয়েস লিস্টে রাখবেন। যদি কাল বাই চান্স আপনি সবগুলো স্কুল রাখেন, আপনার নাও হতে পারে, এরপর যে পরবর্তীতে গণবিজ্ঞপ্তি কবে হয় সেটা কিন্তু কেউ বলতে পারে না, এবং এনটিআরসি নিজেও বলতে পারে না। এই জন্য আপনি মাদ্রাসা অবশ্যই অবশ্যই চয়েস লিস্টে রাখবেন।